সব চেষ্টা ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়ল মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটি দুপুর একটার দিকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে তার মৃত্যু হয় এ ঘটনায় শোক প্রকাশ করে জড়িতদের দ্রুত বিচারের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তঃবাহিনীর জনসংযোগ পরি দফতর আইএসপি থেকে জানানো হয় সিএমএইচ এ সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা ও বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা চালানো হয় তবে বৃহস্পতিবার সকালে শিশুটির তিনবার কাজে এক আরস্ট হয় প্রথম দুইবার চিকিৎসকরা তাকে স্থিতিশীল করতে সক্ষম হলেও তৃতীয়বার তার হৃদস্পন্দন ফিরে আসেনি গত আট মার্চ শিশুটিকে সংকটাপন্ন অবস্থায় ঢাকা সিএমএইচ এ ভর্তি করা হয় চিকিৎসকরা শুরু থেকে জানিয়েছিলেন তার শারীরিক অবস্থা অত্যন্ত গুরুতর এদিকে শিশুটির মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দেন তিনি আরো ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন